এত বছর ধরে গেম খেলি কিন্তু আজ পর্যন্ত একটা ডুয়োই বানাইতে পারলাম না। আইডিতে এখনো ডুয়ো কার্ড আছে। আজকে যেমনি হোক ওয়ার্ল্ডের রিকোয়েস্ট দিয়ে হলেও একটা ডুয়ো বানাবোই। এই দিলাম ওয়ার্ল্ডের রিকোয়েস্ট, একটা মেয়ে আয় আয়। ও ভাই এই তো চলে আইছে। হ্যালো কিউটি, হ্যালো, তোমার কি কোনো ডুয়ো আছে? হ্যালো হ্যালো, কথা বলো, হ্যালো।
আরে ভাই স্টার্ট দাও, আমি রিজন পুশ দিচ্ছি।
আরে ভাই তুমি ছেলে হয়ে মেয়েদের ড্রেস পরে খেলো কেন?
আরে ভাই আমার তো গার্লফ্রেন্ড নাই, এই জন্য মেয়েদের ড্রেস আপ নিয়ে খেলি।
শালা গার্লফ্রেন্ড কা বাচ্চা ভাগ। আবার দিলাম রিকোয়েস্ট, একজন চলে আয় চলে আয়। ও ভাই বলতে না বলতে চলে আইছে। হ্যালো হ্যালো, আরোহী হ্যালো।
হ্যাঁ বলো।
আরে রিকোয়েস্ট তো নাও, আর তোমার কি ডুয়ো আছে?
না, আমার কোনো ডো নাই।
আরে তাহলে আমার ডুয়ো হয়ে যাও। গান, গ্লোয়াল, ইমোট, গ্যানেট, গাড়ি ঘোড়া সব নিয়ে দিব তোমাকে। আমি এত বড় লোক যে লোকেশ গেমারও এসে আমাকে বিগ ফ্যান বলে।
আরে আমার কাছে অলগান ম্যাক্স আছে, আর বান্ডিলের তো অভাবই নাই। আমার তো শুধু গরিব ছেলেই পছন্দ।
বিশ্বাস করো আমরা এত গরিব, থাকার মতো ঘরও নাই আমাদের। সারাদিন ফুটপাতে বোতল কুড়াই আর রাত আসলে বন্ধুর ফোন দিয়ে গেম খেলি। আর ওই যে ড্রেস দেখছো না, ওইগুলো গ্লিচ লাগানো ছিল। আর এইটা হচ্ছে আমার পার্মানেন্ট ড্রেস। এইবার তো রাজি হয়ে যাও প্লিজ।